জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকলকে জানাই আমার জয় গুরু। পরমপিতার চরণে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, আপনারা সবাই বড় হন। কে কেমন আছেন কমেন্টে লিখে জানাবেন। তা যদি ভিডিওটা ভালো লাগে, ঘটনাটা বলবো, ঘটনাটা শুনবেন। এটা একটা অসম্ভব ঘটনা। এই যে ঘটনাটা আমি বলতে যাচ্ছি, এটা আমি নিজেরও ঠিক মানে আমি আজও চিন্তা করি, মানে বিশ্বাস হয় না আমার মনের মধ্যে। একটা অসম্ভব ঘটনা আমার জীবনে ঘটে গেছে। হয় যে ঘটনাটা যে বলবো, কেউ হয়তো আমাকে মিথ্যে ভাবলে ভাববেন, কেউ আমাকে 420 ভাবলেও ভাবতে পারেন, আর যদি বিশ্বাস করতে পারেন করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে ঘটনাটা। আর কারোর যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ, কারোর যদি কোনো সমস্যা থাকে আমার সাথে ফোন করে, এতে ফোন নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর দুটোই থাকবে, আমার সাথে কথা বলে আপনাদের সমস্যা জেনে নিতে পারেন। আশা করি যদি কথা শোনেন, পরমপিতার দয়ায় সমস্যা কেটে যাবে, যদি কথা শোনেন। এই বলে আমি ঘটনাটি শুরু করছি। অনেক দিন আগের ঘটনা। তখন আমার বাড়ির কাছেই একটি দোকান ভাড়া নিয়েছিলাম, সেটা ফোনের দোকান করা হয়েছিল। তা আমার ছেলে ও মোবাইল হার্ডওয়্যার কোর্স কমপ্লিট করা আছে, ও মোবাইলের দোকান দিয়েছিল। তা একদিন সন্ধ্যাবেলায়, এই বয়স 40, 38, 40 এরকম একটা বয়স হবে, বেশ লম্বা চওড়া ফর্সা। তা উনি আসলেন একটা কিপ্যাড ফোন নিয়ে। তা আমাকে বলছে, দাদা ফোনটা সারাই দেবেন? তা আমি বললাম হ্যাঁ, কই দেখি। তা ফোনটা নিয়ে ছেলেকে বললাম, বাবা একটু দেখ তো ফোনটা কী হয়েছে। ও দেখে টেকে বললো, বাবা এর একটা চার্জার কানেক্টার লাগবে, আর একটা কি চার্জার লাগবে, টোটাল 160 টাকা বিল হবে। তা ওই ভদ্রমহিলাকে বললাম, মা আপনার এই ফোনে 160 টাকা মতন খরচা হবে।
উনি বললেন, 160 টাকা তো আমার কাছে নেই, আমার কাছে এই 90 টাকা আছে, 90 টাকার মধ্যে করে দেন না। তা ছেলেকে বললাম, বাবা ওনার কাছে 90 টাকা আছে, কাজ হবে? ছেলে বলছে, হ্যাঁ বাবা নিয়ে নাও। মোবাইলে কিন্তু আজ শোনেন, মোবাইলে কিন্তু পার্সের দাম বেশি হয় না, খুব কম হয়, মেন মজুরি সবাই ধরে। বললো বাবা নিয়ে নাও, অসুবিধা হবে না, লস হবে না, নিয়ে নাও। তা ওনাকে আমি মোবাইলটা নিয়ে ওনাকে একটা বিল লিখে দিলাম, মোবাইল নাম্বার বিল টিল দিয়ে দিলাম। বলছে কালকে তাহলে আসবো? আমি বললাম হ্যাঁ আসুন, কালকে আসুন। তা উনি ঠিক তারপর দিনকে ঠিক ওই সন্ধ্যা হয়ে গেছে, 7টা নাগাদ দোকানে এসছে ফোনটা নিতে। তা ওই দোকানে আমি একটা সোফা রেখেছিলাম, মানুষজন যাতে এসে বসতে পারে, একটা 6 ফুটের সোফা ছিল। তো মাকে বললাম, মা আপনি বসুন, আর ফোনটা দিচ্ছি। তা ওনাকে ফোনটা দিলাম, দিয়ে আমাকে বলছে, দাদা আমার কাছে 90 টাকা নেই, 70 টাকা আছে, 20 টাকা খরচা করে ফেলেছি। কালকে বলে গেল 90 দেবো, আজকে এসে বলছে 20 টাকা খরচা করে বলেছি, 70 টাকা আছে, 70 টাকা নেন না দাদা, ফোনটা দেন না। আমি বললাম ঠিক আছে নেন। বলছে বাকি পয়সা আমি পরে দিয়ে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে পরে দেবেন বলে উনি, আমি বললাম বসেন, বসলো। তা আমি জিজ্ঞেস করছি আপনি কোথায় থাকেন, আপনি কোথায় থাকেন? বলছে এই তো এই পিছনে আমার ভাইয়ের বাড়ি, আমার দোকানের পিছনের দিকে বাড়ি ঘর আছে অনেক। বলছে এই ভাইয়ের বাড়ি আমি এখানে এসছি, এখানেই থাকি। আর ওই কালীতলা আছে, ওখানে একটা জায়গার নাম কালীতলা, ওখানেও থাকি। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর উনি আমাকে আস্তে আস্তে নিজের পরিবারের কথা বলা শুরু করলো। বললো দাদা আমাদের আসল বাড়ি কিন্তু আসাম, আসাম থেকে আমরা এখানে এসছি। আমার স্বামী নেই, ওনার স্বামী নেই, তা ওনার 4 ছেলে মেয়ে। তা বলছে আমার এক ছেলেকে এরকম ওষুধের দোকান করে দিয়েছি, ওই যে বাজারে আছে না বাজার। আমরা হ্যাঁ হ্যাঁ। বলছে বন্ধ পড়ে থাকে। আমরা হ্যাঁ বন্ধ পড়ে, একটা ওষুধ দোকান বন্ধ পড়ে থাকে, ওই ওষুধ দোকানটা আমার ছেলে আমরা করে দিয়েছিলাম। আমরা দোকান খোলে না, আমি জিজ্ঞেস করি দোকান খোলে না কেন? বলছে না আমার সাথে ঝগড়া অশান্তি করে সে তার বউর বাপের বাড়ি যেখানে থাকে সেখানে চলে গেছে, আমি বললাম তাহলে আর এক ছেলে, দুই মেয়ে এক দুই ছেলে, ওই আর এক ছেলে কোথায় কাজ করে, ও কলকাতার দিকে ওইদিকে থাকে, ওই ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে থাকে। আর এক মেয়ের বিয়ে হয়ে গেছে, সে শ্বশুরবাড়ি থাকে। আর আর এক মেয়ে ছোট যে বলে ও বিয়ে হয়নি, ও আমার কাছে থাকে, কাজকর্ম করে টরে, এখানে ঘর ভাড়া থাকে, বুঝলেন। তা আমি বলছি এখানে কোন জায়গাটা থাকেন? আমাকে না ঠিকানা অ্যাড্রেসটা কিছুতেই বলছে না, ঠিকানা অ্যাড্রেসটা বলছে না। এই বলতে বলতে আমি ঠাকুরের কথা শুরু করলাম। আমি বললাম, মা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্গুরুর নাম নিয়েছো মা? বলছে না দাদা। আমি বললাম, তুমি তো খুব কষ্টে আছো। বলতেই ওই মাটা ঝরঝর করে কেঁদে ফেললো। বলছে হ্যাঁ দাদা, আমি খুব কষ্ট আছি, আমি একটু শান্তি নেই দাদা, খুব কষ্টে আছি, খুব কষ্ট আছি, স্বামী নেই, স্বামী মারা গেছে, ছেলে মেয়েরা কেউ দেখে না, যে মেয়েটা কাজ করে খাওয়া সেও আমাকে গালাগালি লাথি ঝাঁটা মারে, আমি খুব কষ্ট আছি দাদা। তা ওই মাকে আমি বললাম, মা, সদ্গুরুর নাম গ্রহণ করো আর ঠাকুরকে খুব ভালোবাসো, তোমার সব ঠিক হয়ে যাবে, তুমি দেখো মা। বলছে আমার সব ঠিক হবে? আমি বললাম হ্যাঁ মা, সব ঠিক হয়ে যাবে, একটু ভালো একটা মাস দেখো, একটা মাস দেখতে তো অসুবিধা নেই, জীবনে তো 40টা বছর চলে গেছে, একটা মাস দেখো, তোমার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তা এবং মাকে এই ঠাকুরের কথা বললাম, মা বলছে তাহলে কি করতে হবে? আমি বললাম মা, ওই 10-11 টাকা ঠাকুর প্রণামী লাগবে, আর একটু যদি ফুল টুল বাতাসে ধূপকাঠি হয় তো হবে, নাহলে তোমার এই 10-11 টাকায় তোমার ঠাকুর দক্ষিণা একটা কিছু দিতে হয় তো দীক্ষা নেওয়ার সময়, এটুকু দিলেই হবে। বলছে দাদা দাদা তাহলে আমি নাম নেবো, দাদা আমি নাম নেবো, এরকম করছে, নাম নেবো নাম নেবো। হ্যাঁ, তা ওই ভদ্রমহিলাকে ওই মাকে আমি বললাম, মা তাহলে তুমি আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো। না ওই দোকান থেকে আমার বাড়ি কাছাকাছি, 5-6 মিনিটের ডিফারেন্স, এতটা কাছে আমার বাড়ি। তা ওর মাকে বললাম, মা আমাদের সংসারে সবার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর করার জন্যই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসছে। কি করলে আজকে আমরা শান্তি থাকবো, কি করলে আনন্দ থাকবো, কি করলে কাজকর্ম অর্থ উপার্জন হবে, সব কিছু তিনি এভাবে শেখাতে এসছে। তিনি মানুষের রূপ ধরে আমাদেরকে শেখাতে এসছে। মা ওই মাকে বলে এই মাটাকে আমি দু লাইন একটু গানও শোনালাম। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যতই চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। বুঝিয়ে মোরে দাও হে প্রভু, বুঝিয়ে মোরে দাও হে প্রভু, সকল সুখের মূল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। এই গানটা আমি এইটুকুই করেছিলাম। তখন ওই মাটা ঝরঝর করে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, আর বলছে, দাদা আমার আত্মাটা খুব শান্তি পেল। খালি এই কথাটা বারবার রিপিট করছে আমাকে, আমার আত্মাটা খুব শান্তি হলো। দাদা আপনার বাড়ি যাব, কাগজের ঠিকানাটা লিখে দেন না। আমি কাগজে কিন্তু ঠিকানাটাও লিখে দিলাম। বলছে আমি আত্মাটা খুব শান্তি হলো, আত্মাটা খুব শান্তি হলো। আমাকে প্রায় 5-6 বার কথাটা রিপিট করছে। আর বললো, মা আর কেঁদো না, তাহলে গুরুর কথা শুনে তোমার আত্মার যখন শান্তি হলো, তাহলে তাকে পেলে তোমার জীবনটা কি হবে? বলছে হ্যাঁ দাদা আপনার বাড়ি আমি যাব বলে উনি তো ওই 70 টাকাটা দিয়েছে বলে দিয়ে ফোনটা নিয়ে চলে গেল। তখন প্রায় রাত্রি 8:45, 8:30, 8:45 হয়ে গেছে। ওই মায়ের সাথে গল্প করতে করতে 7টার পরে এসেছিলো। অতক্ষণ ধরে আমি বক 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 করেই যাচ্ছি, ঠাকুরের কথা বলেই যাচ্ছি। কিছু মনে করবেন না, আমি একটু বক বক করে একটু ঠাকুরের কথা পেলে আমি ঠাকুরের কথা বলি, মাকেও বলছিলাম। তা আমার দোকানে ঠিক উল্টো দোকানে মুদিখানার দোকান আছে, সে আমাকে বলছে, কিরে? আর ছেলেকে বলছে, বাপ বেটা দুজনে ওই দেয়ালের দিকে তাকিয়ে কী করছিলিস? আর ছেলে বলছে, কই দেয়ালের দিকে তাকিয়ে, আমি তো কাজ করছি। ছেলে বলছে, আমি তো কাজ করছিলাম। তোর বাবা দেয়ালের দিকে তাকিয়ে, মানে দেয়ালের দিকে তাকিয়ে গান করছে, কার সাথে বক বক করে ঠাকুরের কথা বলেই যাচ্ছে। হ্যাঁ, তা ছেলে ওকে বলছে, কেন? ওখানে তো একটা কাকিমা এসেছিলো, তাকে ঠাকুরের কথা বাবা বলছিল, ঠাকুরের যাজন করছিল। বলে ওখানে কাকিমা বসছিল, হ্যাঁ তোর বাবা গাঁজা খেয়েছে আর তুইও বেটা গাঁজা খেয়েছিস। আর বলছে, ও বললা তুমি কি গাঁজা টাজা খেয়েছো না গাঁজা টেনেছো খুব জোর? বলে কেন গাঁজা টানবো কেন, কোন দুঃখে? না তুমি এই ফাঁকা দেয়ালের সঙ্গে গান করছো, কাকে কি মানে বক বক করেই যাচ্ছ অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টার উপরে। আর না ওই যে ওই দিকে একটা বউ থাকে না, মোবাইল সারাতে এসেছিলো, তারপর ঠাকুরের কথা বলছিলাম, যাজন করে দীক্ষা নেওয়ার জন্য বলছিলাম। বলে ওখানে বউ কোথায়? ওখানে তো কেউ বসছিল না। ওখানে তোমার সামনে তো কেউ ছিল না? আমরা আমার সামনে ছিল না। ও বলছে, গোপালদা খুব গাঁজা টেনেছো আজকে, ওই জন্য তোমার মনে পড়ছে না, তোর খেয়াল নেই। আমি খেয়াল নেই আমার। আমি শালা তোরা গাঁজা খাস, ওরা কিন্তু আবার কী করে সকাল থেকে দু-তিনবার গাঁজা টানবে, দোকানের পিছনে ওখানে ঠেক আছে, 4-5 জন আসবে গাঁজা টানবে। এবার ওরা প্রায় সবসময় গাঁজা টানে। এবার আমি বলছি তোরা গাঁজা খাস তো, তাই আমাকে গাঁজাখোর ভাবছিস। বলছে গাঁজাখোর ভাববো না। আমি বলি যাতো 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 বলে উঠাট করে চলে গেল। ওকে আমি চলে যেতে বললাম। আমি সত্য আমি ছেলে বললাম, এ বাবা দোকান বন্ধ কর, চল চল চল, 9টা বেজে গেছে, চল বাড়ি চল। আমি বললাম খিদে পেয়ে গেছে, চল বাড়ি চল বাড়ি চল। ওই হ্যাঁ বাবা বন্ধ করছি। আর দোকান টোকান বন্ধ করে আমরা বাড়ি চলে আসলাম। ঠিক তার পরের দিনকে সকালবেলায় এই 10টা নাগাদ আমার ছেলের বন্ধু আসলো একজন, সাইকেল, ছোটো সাইকেল নিয়ে আসলো। আমার ছেলেকে বলছে, এ গুরু একটা কথা বলবো, কালকে ওই সোফার উপরে বসছিল একটা বউ, তোর বাবা বাবা কথা বলছিল, তা ওই বউটাকে তো আমি চিনি। আমার ছেলেকে, ওরা স্কুলে পড়তো তো, আমার ছেলেকে গুরু গুরু বলে ডাকতো, আর আমার ছেলের নাম হচ্ছে গুরুপদ। বলছে, এ গুরু ওই বউটা তো চিনি। আর ছেলে বলছে চিনিস? বলে হ্যাঁ। বলে এই বউটা তো 1 মাস হয়েছে মারা গেছে।
আমাকে বললাম, এই শোন শোন শোন, কী বললি? কালকে যে বউটার সাথে গল্প করছিলাম, দেখেন এই আমার ছেলের বন্ধু কিন্তু ওই বউটাকে দেখেছে, আর মুদিখানার দোকানে কিন্তু ওরা আবার কেউ দেখেনি। এটা কি বলবেন বলেন আপনারা? আমাকে বলছে, শোন শোন, ওই বউটাকে তুই চিনিস? বলে হ্যাঁ। বলে ওই 14 হাত কালীতলা ওখানে ভাড়া থাকে, ওর সাথে মেয়ে থাকে, মেয়ে কাজ করে। এই বউটা যেদিন মারা গেছে আমি তো ওখান দিয়ে আসছিলাম, কদিন আগের কথা। বলছে বউটা মারা গেছে তাও মাসখানেক হয়ে গেছে। আমি বলছি মাসখানেক হয়ে গেছে? ওখানে ওই বাইকে বসতো। ওকে আমি আবার, আমার না কিছুতে বিশ্বাস হচ্ছে না কথাটা, এটা অসম্ভব ব্যাপার না, এটা কোনো হতে পারে? ওকে বলে বাইকে বসতো, বলে হ্যাঁ কাকু চলো। আমি বাইকে কোথায় থাকতো বলতো, বলছে এই দোতলা বাড়িটা নিচে এখানে থাকতো। এবার ওখানে কাকে জিজ্ঞাসা করবো, আমি একটা তো প্রমাণ চাই। ও বললে তো আমি বিশ্বাস করবো না, একটা জলজান্ত লোকের সাথে আমি কথা বলেছি, যাজন করলাম, দুদিন ধরে দোকানে আসলো, এটা কোনদিন হতে পারে? তা ওখানে থেকে আমার কাছে পালিশের কাজ করতো না অলোক, দেখি অলোক যাচ্ছে সাইকেলে, আমি এই পাগল এদিকে শোন শোন শোন, এই অলোক পাগল এদিকে শোন। ওই কি গোপালদা কী হয়েছে? আমি অলোক এখানে আসাম থেকে এসছে, কোনো বউ ভাড়া থাকতো? বলে হ্যাঁ হ্যাঁ। তা বললাম বউটা খবর কি রে? ও তো কবে এক মাস হচ্ছে লটকে গেছে। আর লটকে গেছে মানে ও তো মারা গেছে, ও তো শ্মশান ঘাটে ওর হরিবল হয়ে গেছে ওর। ওকে আবার একটু পাগল পাগল বলতাম, ও কথা এইভাবেই বলতাম ওর সাথে, ও লটকে গেছে, ও তো শ্মশান ঘাটে হরিবল হয়ে গেছে। আমি কথাটা শুনে কি বলবো, গায়ের লোম খাড়া হয়ে গেল। গায়ের লোম কেন খাড়া হলো শুনবে? এটা তো হতে পারে না। তাই ঠাকুরের আলোচনায় পড়েছিলাম, ঠাকুরের কাছে আমরা যেমন সশরীরে রক্তে মাংসে ঠাকুরের কাছে যাই, আর যারা সশরীর নেই আত্মা প্রেতাত্মাও ঠাকুরের কাছে যায়। এরকম ঠাকুরের অনেক ঘটনা শুনেছিলাম, আলোচনা বইয়ে পড়েছিলাম, সেরকম একটা ঘটনা আমার জীবন দিয়ে কিন্তু ঘটে গেল। অর্থাৎ ওই বউটা খুব কষ্টে ছিল, হয়তো সেই আত্মা ঠাকুরের কাছে, আমার মনে হয় এটা কিন্তু ঠিক না বলে বলতে পারবো না, আমার মনে হয়েছিল ওই আত্মাটা ঠাকুর কাছে প্রার্থনা করতে, ঠাকুর একটু শান্তি দাও, একটু শান্তি দাও। বলে না মানুষের আত্মার মৃত্যু হয় না, এই শরীরটা তো দাম নেই, কিন্তু আত্মাটা বেঁচে থাকে। হয়তো ঠাকুর ওই আত্মার, মানে ওই ভদ্রমহিলার আত্মার সে প্রার্থনা মঞ্জুর করেছে, তাকে আমার কাছে পাঠিয়ে ঠাকুরের কথা শুনিয়ে তার আত্মাটা শান্তি হলো। ওই যে বলছিল বউটা, আমার আত্মা শান্তি পেল, শান্তি পেল। এটা কিন্তু বাস্তব ঘটনা, কোনো গল্প বললাম না। তাহলে প্রেতাত্মাও মানুষের রূপ ধরে ঠাকুরের কথা শোনে। এটা কি বলবো এই ঘটনাটা, আমি জানি যে ঘটনাটা বললাম, যারা হয়তো যারা ঠাকুরকে ভালোবাসবে, যে যে দেবতাই হোক, যে যে ঠাকুরকে ভালোবাসবে তারা বুঝতে পারবে। আর যারা ঠাকুরকে ভালোই বাসে না, ঠাকুরের নাম ধ্যান করে না, ঠাকুরের পথে চলে না, তারা আমাকে ভণ্ড 420 যা ভাবার ভাববেন, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু ঘটনাটা সত্যি, এটা আজও হয়। তা আজকে ঘটনাটা আমি এখানে শেষ করলাম। আর আগের দিনে প্রশ্ন করেছিলাম, প্রশ্নের উত্তরটা অনেকে দিয়েছে, অল্প অল্প হয়েছে। লাল বাহাদুর দেশের কোন প্রধানমন্ত্রী বলেছিলাম, লাল বাহাদুর শাস্ত্রী অনেকে বলেছেন, আর সবাই লিখেছেন জেসিডি স্টেশনটা বড় করে দেওয়ার জন্য। জেসিডি স্টেশনটা উনি বড় করে দিয়েছিলেন। আর একটা জিনিস ঠাকুর লাল বাহাদুর শাস্ত্রীর কাছে বলেছিলেন, আমার অনেক গরিব সন্তানরা যারা আসতে পারে না, যদি এমন একটা ট্রেন দিতেন যে ট্রেনটা করে সমস্ত স্টেশন দাঁড়াবে, কম পয়সার একটা টিকিটের। তখন লাল বাহাদুর শাস্ত্রী কিন্তু ঠাকুরের জন্য যেভাবে হোক, যেটাকে মজাফুর লোকাল আমরা ঠাকুর বাড়ি যেতাম, সেই ট্রেনটার আগের নাম ছিল সমস্তপুর। সমস্তপুর ওই ট্রেনটা প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ঠাকুরকে ওটা গিফট করেছিলেন, যাতে তার ঠাকুরের সমস্ত গরিব সন্তানরা যাতে ওই ট্রেনে করে আসতে পারে দেওঘর। আর জেসিডি স্টেশনটাও বড় করে দিয়েছিল। যারা লিখেছেন যে জেসিডি স্টেশন বড় করে দিয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী, অল্প অল্প হয়েছে, পুরো উত্তরটা হয়নি। পুরো উত্তরটা একটা ট্রেনও তিনি স্যাংশন করে ঠাকুরবাড়ি এই সমস্তিপুর লোকাল ট্রেনটার নাম ছিল সমস্তিপুর লোকাল, ওই ট্রেনটা আসতো, সমস্ত স্টেশনেই দাঁড়াতো। এই ট্রেনটা ঠাকুরকে তিনি যেইভাবে হোক প্রধানমন্ত্রী স্যাংশন করে ঠাকুরকে উপহার দিয়েছিলেন। এই হচ্ছে এর উত্তরটা। সবার মঙ্গল হোক। আজকে আর প্রশ্ন করব না। সবাই ভালো থাকেন, সবাই আনন্দই থাকেন। দেখেন দাদা ভাইয়েরা যারা ভিডিওটা দেখছেন, আমি খুব শয়তান লোক ছিলাম, খুব বাজে লোক ছিলাম, এইটুকু বুঝ। আমার মা বলতো, গোপাল ঠাকুরকে খুব ভালোবাসিস। আমার বাবা বলতো, ঠাকুরকে খুব ভালোবাসিস, জীবনের কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা তোকে ছুঁতে পারবে না, তোর অর্থ টর্থ তো ঠিক কোথা থেকে আসবে। তাই সবাইকে বলছি, মন দিয়ে শুনুন, ঠাকুরকে নিজের পরিবারের মতন ভালোবাসবে, তাকে জড়িয়ে ধরবে, তাকে আদর করবে, তাকে চুমু খাবে, একদম নিজের ঘরের ছেলের মতন ভালোবাসেন। দেখেন তাহলে জীবনে অনেক কিছু পাবেন। ওই নিয়ম কানুন পালন করতে হবে, এই প্রার্থনা করতে হবে, এই মন্দিরে যেতে হবে, সৎসঙ্গে যেতে হবে, এটা নিয়ম। আর ভালোবাসা জিনিসটা আলাদা। তাকে নিজের মধ্যে ভালোবাসেন, তাহলে অনেক বড় বড় কিছু পাবেন। এই বলে আজকে ঘটনাটা শেষ করলাম। সবার মঙ্গল হোক, ঠাকুরের চরণে প্রার্থনা জানাচ্ছি, সবাই বড় হোক। ঠাকুর তো এটাই চেয়েছে, একটা পশু থেকে মানুষ হোক, একটা মানুষ দেবতায় পরিণত হোক। ঠাকুর বলতেন, তোরা এক একটা সব অনুকূল হবি, হে অনুকূল হবি, তোদের কাছে হাজার হাজার মানুষ আসবে। ঠাকুরের এই আশা, এই আশা সবাই মিলে পূর্ণ করার চেষ্টা করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।